জুডিথ বাটলার বলছে it is a foundationalist fable. অদ্ভুত কথাটা, ফাউন্ডেশনালিস্ট ফেবল। ফেবল মানে তো একটা মন গড়া গল্প, অথচ ফাউন্ডেশনালিস্ট তার মানে আমি একটা গল্প তৈরি করছি, সেই গল্পের ওপরে ভিত্তি করে আরো অনেক গল্প তৈরি করছি, একটা মিথ্যের পাহাড় তৈরি করছি, আর সেই পাহাড়ের ওপরে আমরা সবাইকে বলছি তোমরা ওঠো, তোমাদের উঠতেই হবে, যতই কষ্ট হোক না কেন। আর আমরা ওই সিসিফাসের যে গল্পটা রয়েছে না, যে সে একটা হ্যাঁ পাথর উপরে, কিন্তু ও তো সারা ও তো উঠতে পারছে না, তো আবার ফিরে আসে, আবার উঠতে হচ্ছে। আমাদের প্রত্যেক, আমরা সবাই সিসিফাস, আমরা সবাই সিসিফাস। কেননা এই gender নামক যে পাথরটা, সেটা আমরা সারাক্ষণ তোলবার চেষ্টা করছি, সারাক্ষণ পিছিয়ে পড়ছি। আমাদের মধ্যে এমন কেউ নেই যে একশো শতাংশ নারী, আমাদের মধ্যে কেউ নেই যে একশো শতাংশ পুরুষ।